আমার বড় ভাইয়ের বয়স তখন প্রায় পঁচিশ। গ্রামের এক পাশে ওর নিজের ছোট একটি মুদি দোকান আছে। সারাদিন দোকান সামলায়, বিকেলে বন্ধুদের সাথে গল্প করে, রাতে দোকান বন্ধ করে সাইকেল বাড়ি ফেরে। এটাই ছিল তার রুটিন। সেই রাতটাও যেন ঠিক এমনই হওয়ার কথা ছিল, কিন্তু সব কিছুই বদলে গেল একটা ফোন কলের কারণে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটি নতুন গল্প। ভালো লেগেছে, খারাপ লেগেছে, আপনার মনে যাই প্রতিক্রিয়া আসে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। শুরু হচ্ছে আজকের গল্প।
হঠাৎ ফোন রাত নয়টা পঞ্চাশ মিনিটে। দোকান ঝাঁপ নামানোর প্রস্তুতি নিচ্ছে ভাইয়া, এমন সময় ফোন এলো। ফোনটা এসেছিল ওর বউয়ের মামার কাছ হতে। গলায় স্পষ্ট আতঙ্ক, কণ্ঠ কাঁপছে। তোমার শাশুড়ি খুব অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার আনতে হবে, তুমি তাড়াতাড়ি আসো। সে সময় ওর বউ ছিল বাবার বাড়িতে, আর শ্বশুর বাড়ির রাস্তায় প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরত্ব। রাতে রাতে গ্রামীণ পথ, কাঁচা রাস্তা, এক পাশে ধান ক্ষেত আর এক পাশে বড় বড় গাছের সারি। দিনের দিনের বেলায় ও একটু নির্জন লাগে, আর রাত তো ভাইয়া দেরি করলো না, দোকান বন্ধ করে টর্চ লাইট আর ফোন নিয়ে সাইকেলে করে রওনা হলো। রাত তখন দশটা পেরিয়েছে। চারপাশে অন্ধকার এত ঘন যে টর্চ লাইটের আলো যেন বাতাসের গিলে খাচ্ছে। এক পাশে ধান ক্ষেত, সেখানে ঝিঝি পোকার ডাক, মাঝে মধ্যে দূরের শেয়ালের ডাক ভেসে আসছে, আর বাতাসে শুশু শব্দ। ভাইয়া একটু ভয় পেতে শুরু করলো, কিন্তু নিজের মনেই ভাবলো কোনো কিছু হবে না, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। রাস্তায় ছিল কাঁচা, টর্চ লাইট কখনো রাস্তায় ফেলে, কখনো ধান খেতে, কখনো কখনো অদ্ভুত ছায়ায় থামে। এভাবে চলতে চলতে হঠাৎ সামনে রাস্তায় মাঝখানে একটা অদ্ভুত কিছুই দেখতে পায়। সাইকেলের স্পিড কমিয়ে টর্চ মেরে দেখে একটা কালো বিড়াল। বিড়ালটা বসে না থেকে দাঁড়িয়ে আছে, চোখ দুটো লালচে আভায় জ্বলছে, আর ওর দিকেই এক স্পষ্ট দৃষ্টিতে তাকিয়ে আছে। ভাইয়া একটু থামলো, বিড়ালটা নড়ছে না। সেই মুহূর্তে চারপাশ অন্ধকার যেন আরও ঘন হয়ে আসলো। মনে হলো বাতাস পর্যন্ত থমকে গেছে। টর্চ নিভিয়ে আবার জ্বালাতে দেখে বিড়ালটা আর সেখানে নেই। কোথায় গেল? হঠাৎ পেছন থেকে শু শু করে একটা বাতাস বয়ে গেল, আর দূর থেকে কারো কান্নার শব্দ শুনতে পাওয়া গেল। ভাইয়া ভাবলো হয়তো ভয় পেয়ে ভুল শুনছে, তবু বুঝতে ভেতরে কেমন যেন চাপ চাপ লাগছে। আর একটু এগোতেই রাস্তার পাশে ঝোপের ভেতর খসখস আওয়াজ আসতে লাগল। মনে হলো কেউ হেঁটে ওর সমান্তরালে কেউ এগোচ্ছে। ভাইয়া টর্চ মেরে দেখলো কিছুই নেই, অথচ ঝোপের পাতাগুলো নড়ছে। বাতাস ছিল না তখন, তবুও কেন নড়ছে? সাইকেল থেকে নেমে হাঁটতে শুরু করলো। কাঁচা রাস্তার উপর সাইকেলের চাকা কাদায় ডুবে যাচ্ছিল। পায়ের নিচে কাদার শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। পেছনে ফিরল, কিন্তু কেউ নেই। কিছুক্ষণ পর সামনে আবার সেই কালো বিড়ালটা এবারও বসে আছে, আর ও আর ওর চোখ অনেক লালচে হয়ে আছে, যেন মনে হচ্ছে চোখের মধ্যে আগুন জ্বলছে। ভাইয়া দাঁড়িয়ে পড়ল। ঠিক সেই সময় অদ্ভুত একটা জিনিস দেখলো যে বিড়ালটা আস্তে আস্তে বড় হতে লাগলো। প্রথমে মনে হলো চোখের ভুল, কিন্তু না, সত্যি ওর গা ফোলা শুরু হয়ে গিয়েছে, গলা মোটা হচ্ছে, আর চোখের আভা ভয়ঙ্কর লাল হয়ে উঠেছে। মনে হলো বিড়ালের মধ্যে অন্য কিছুর ছায়া ঢুকে গেছে। ভাইয়া আর সাইকেল চালাতে সাহস পেল না। সাইকেলটা রাস্তায় এক পাশে রেখে পেছনের দিকে দৌড়ে দিল। দৌড়াতে দৌড়াতে এক জায়গায় গিয়ে দেখলো এক হুজুর রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, মুখের সাদা দাড়ি, হাতে তসবি। ভাইয়া কাঁপা গলায় সব বলল। হুজুর শান্ত কণ্ঠে বললেন, ডরাস না বাবা, আল্লাহর নাম ল, তোর সাইকেলটা আনতে যাই চল। ভাইয়া মনে মনে একটু স্বস্তি পেল যে কাউকে তো পাওয়া গেল। দুজন একসাথে হাঁটতে লাগলো সেই জায়গার দিকে। রাস্তার এক পাশে সাইকেলটা পড়ে আছে। ভাইয়া সাহস করে কাছে গেল, হাতে রাখলো সাইকেল। ঠিক তখনই ভাবলো হুজুরকে একটা ধন্যবাদ দিই যে তিনি আমাকে এত রাতে এত সুন্দর একটি সাহায্য করার জন্য। কিন্তু পেছনে ঘুরে তাকাতেই যে যা দেখলো তা দেখে তার বুক রীতিমতো কেঁপে উঠল। হুজুর সেখানে নেই। চারপাশে নিস্তব্ধতা, শুধু ধান ক্ষেতের ফিসফিসানি আর দূর আর দূরের শেয়ালের ডাক। কোথায় গেল হুজুর? কিছুক্ষণ আগেও তো সে এখানে ছিল। ভাইয়ের মাথা ঘুরতে লাগলো, হাত পা ঠান্ডা হয়ে গেল। তবু সাইকেল নিয়ে আবার রওনা দিল। স্বাভাবিক সময় এই রাস্তা পেরোতে এক থেকে দেড় ঘন্টা সময়ের বেশি লাগার কথা নয়, কিন্তু সেই রাতে মনে হলো রাস্তা আর শেষ হচ্ছে না। সাইকেল চালাচ্ছে, তবু সামনে সেই একই গাছ, সেই একই বাঘ, সেই একই ধান ক্ষেত। মনে হলো কোনো অদৃশ্য কিছু ওকে পথ ঘুরিয়ে বারবার একই জায়গায় ফিরিয়ে আনছে। শেষমেশ যখন শ্বশুর বাড়ি পৌঁছালো তখন রাত বাজে প্রায় দুইটা। দরজায় কড়া নাড়তেই সবাই ভেতর থেকে বের হলো। ভাইয়া কাঁপা গলায় সব খুলে বলল, যে সবাই স্তব্ধ হয়ে শুনল সব। কেউ কিছু বলল না, শুধু এক বৃদ্ধা বলল, ওই রাস্তায় রাতের বেলায় না যাওয়াই ভালো।
তারপর ভাইয়া বউ মানে আমার ভাবি আগুনের স্যাক দিয়ে তাকে ঘরে ঢুকতে দিল। এই গল্প শোনার পর গ্রামের অনেকেই রাতে সেই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। অনেকেই বলে রাতের অন্ধকার যেসব ছায়া আমরা দেখি তার সবই নাকি মানুষ নয়, কারো কারো শরীরে থাকে আর কারো কারো শুধু ছায়া। আর কেউ যদি রাতের অন্ধকারে সেই ছায়ার দিকে বেশি তাকিয়ে ফেলে তখন নাকি সেই ছায়াটাই তাকায় আর হারিয়ে ফেলে তার পথ, আর ফিরতে পারে না কখনো। গল্পটা এখানেই সমাপ্ত। আশা করি ভালোই লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।